ভিউয়ার্স, আজকে আমাদের দেখেন কিন পাওয়ার ব্যাটারি, আমাদের কাছ থেকে অনেকগুলো ব্যাটারি দেখেন, এখানে ব্যাটারি, এই যে এটা হলো অটো গাড়ির পিছনের বডি, পিছনের বডি। আর এলো একটাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ব্যাটারি নিতে পারবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। আজকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি, আপনারা জানেন যে আমরা কিশোরগঞ্জ জেলার ভিতরে আমরা পলের কিন পাওয়ার ব্যাটারি অনেক বিক্রি করি, অরিজিনাল পলের যে কোড ডিলার আমরা, হ্যাঁ, তামজিদ এন্টারপ্রাইজ ডিলার। আজকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে প্রায় অনেকগুলো ব্যাটারি, প্রায় 40-50 পিস ব্যাটারি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে চলে যাচ্ছে। তো এই যে দেখেন আমাদের কাছে এই যে দেখেন কিন পাওয়ার, হ্যাঁ, এখানে কিন পাওয়ার ব্যাটারি, এখানে আছে একটি বডি, পিছনের বডি, যে বাউসিট গাড়ির পিছনের ডুল, আমরা কিশোরগঞ্জের অঞ্চলে এটা ডুল বলি, অনেক অঞ্চলে পাঁচলা বলে, অনেক অঞ্চলে কেবিন বলে। আর এছাড়াও এই যে এক পিস কিনিয়ার লিথিয়াম ব্যাটারি, এক পিস ইলং কোম্পানির 64 ভোল্ট 184 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আর এই যে দেখেন সামনের গাড়ি, এখানে দেখেন এই যে কিন পাওয়ার, এগুলো কিন্তু অনেক কিন পাওয়ার, এখানে প্রায় 40 থেকে 50টার মতো কিন পাওয়ার আছে দুই গাড়ির মাঝে মিলায়া। আমরা এই দুই গাড়িতে প্রায় কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আমরা মানে ভাগে ভাগে অনেক জেলার 5 পিস, 10 পিস, মানে 20 পিস, এভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আমাদের তামজিদ এন্টারপ্রাইজের তরফ থেকে আমরা ব্যাটারিগুলা, পিছনের বডিগুলা, লিথিয়াম ব্যাটারিগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দিচ্ছি। আপনারা যারা পাইকারি মূল্যে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি নিয়ে বিজনেস করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টি জেলা, বাংলাদেশের 64টি জেলা, যে কোনো জেলার থেকে আমাদের কাছ থেকে 3000 টাকা বিকাশ করে আপনারা আমাদের কাছ থেকে এগুলা ব্যাটারি পাইকারি মূল্যে নিতে পারবেন। আর যারা ড্রাইভার বায়ার আছেন, আপনারা নিয়ে গাড়ি লাগাইবেন, আমরা আপনাদেরকে একটি ভালো একটা প্রাইস দিব। আপনাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আমাদের কাছ থেকে 4 পিস, 5 পিস, যদি কেউ না বিজনেস করতে চান 50 পিস, 100 পিসও প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আমাদের দেখেন কিন পাওয়ার ব্যাটারি, আমাদের কাছ থেকে অনেকগুলো ব্যাটারি দেখেন, এখানে ব্যাটারি, এই যে দেখেন সারা গাড়ি ভরা, হ্যাঁ, এখানে সব সম্পূর্ণ ব্যাটারিগুলো আমাদের আজকে কুরিয়ারে দুই গাড়িতে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের কাছ থেকে ব্যাটারি চলে যাচ্ছে। আর এই গাড়িটা দেখেন, এটা হলো অটো গাড়ির পিছনের বডি, পিছনের বডি। আর এলো এক পিস কিনিয়ার লিথিয়াম ব্যাটারি, এক পিস ইলং কোম্পানির লিথিয়াম ব্যাটারি। আর এই যে এখানে দেখেন কিন পাওয়ার ব্যাটারি, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে এগুলো ব্যাটারি চলে যাচ্ছে। আপনারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে হলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে ব্যাটারি নিতে পারবেন। ধন্যবাদ।